2025 সালের জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত। এর ভিতরে মালয়েশিয়া আপনাদেরকে ঢুকতে হবে, আর অ্যালাউ করবে না মালয়েশিয়াতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রবাসী ভাইরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। বন্ধুরা, অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই, মালয়েশিয়াতে বর্তমানে কলিং ভিসা নামে, প্লান্টেশন নামে, পাম বাগান যেটা বলে, বা বিভিন্ন কাজে কর্মে লোক নিতে আছে শুনতেছি, এরকম অনেক গুজব। তো বন্ধুরা, অনেকেই কোনটা কার কথা বিশ্বাস করবে কার কথা করবে না এটা নিয়ে অনেকেই বিভ্রান্ত আছে, বাট কনফিউজ আছে আমার মনে হয়। তো আজকের এই ভিডিওটা আমি মনে করি যে আপনাদের সমস্ত কনফিউজ বা আপনাদের চিন্তাধারাকে বদলে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলেই বন্ধুরা আপনারা সঠিক তথ্যটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার চলমান পরিস্থিতি নিয়ে বা নতুন আপডেট নিয়ে, যে মালয়েশিয়াতে এখন বর্তমানে কি চলতেছে, কোন ভিসা চালু আছে এবং কোন ভিসা চালু নাই এবং কত প্রকারের ভিসা চালু আছে সেটা নিয়ে আমি কথা বলবো, বা কি কাজের লোক নিতেছে। তো সেই প্রকারের সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন এবং আমার এই k danger2 চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওতে যাই। বন্ধুরা, মালয়েশিয়ার বর্তমানে আপডেট হচ্ছে প্লান্টেশন যে কাজ জানেন আপনারা, যে পাম বাগানের, সেই পাম বাগানের কাজের জন্য মালয়েশিয়াতে ৭৯,০০০-এর মতো লোক নিচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। মানে এখনো পর্যন্ত মালয়েশিয়ার নতুন কোনো ভিসা খোলা হয়নি বা খোলার কোনো চিন্তা ভাবনা করেনি সরকার। ঠিক আছে, তো মালয়েশিয়ার চলমান যে আপডেটটা সেটা হচ্ছে যে ইতিমধ্যে পাম বাগানের সেক্টরের জন্য যে লোকগুলা যাবে ৭৯,০০০, সেটার লাস্ট তারিখ হচ্ছে জানুয়ারির 2025,
31শে জানুয়ারি পর্যন্ত।
হচ্ছে মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। এবং এখন বর্তমানে 2024 17 তারিখ সব বলে দিলাম, 2024 17 তারিখ 11 মাস, এটা হচ্ছে মালয়েশিয়ার বর্তমান আপডেট। এখন অনেকেই বলবে যে ভাই, আর কোনো সেক্টরের ভিসা খোলা আছে কিনা বা অন্য কোনো কাজের জন্য লোক নিতে আছে কিনা। না ভাই, একদমই না। মালয়েশিয়ার বর্তমানে প্লান্টেশন যেটাকে বলেন আপনারা পাম বাগানের, সেই সেক্টরের লোক নেওয়া হচ্ছে, আর কোনো প্রকারের কোনো ভিসা খোলা নাই। এবং চলমান যেই এটা চলমান থাকবে, যে কলিং ভিসা নামে যেটা, এটা চলমান থাকবে। মানে মূলত কলিং ভিসা দিয়ে লোক নিচ্ছে, কিন্তু আপনার অন্য কোনো সেক্টরে লোকগুলো নেওয়া হচ্ছে না এবং অন্য কোনো ভিসাও বর্তমানে খোলা নাই অন্য কোনো কাজের জন্য। বর্তমানে এটাই হচ্ছে যে প্লান্টেশনের কাজের জন্য লোক নিতে আসছে ৭৯,০০০ শ্রমিক, ঠিক আছে। এখন অনেকেই আরেকটা সুখবর, সেটা হচ্ছে যে সিন্ডিকেট ছিল বা খরচের বিষয়টা, অনেকে বলবে যে খরচ কেমন, এটা নিয়ে আপনাদের সুখবর। বর্তমানে যে সিন্ডিকেট আছে সেটা এখন বর্তমানে নাই, আর খরচ মূলত কিছুটা কম আগের তুলনায়। আগে যেমন মানে একদম মানে সীমাহীন খরচ ছিল, যেটা মানে মানে সহ্য করার মতো না, সেই সিন্ডিকেট সেই খরচটা এখন বর্তমানে নাই। আবার অনেকেই বলতেছে ভাই অনেক কমে গেছে, আসলে তেমন না, যতটুক মানে নির্দিষ্ট সীমার ভিতরে থাকা যায় অতটুকের মধ্যেই আছে, মানে বাড়তি কোনো খরচ নেই আমার আশা এবং মনে হয় যেই সম্মেলন তারা করলো। তো এটা হচ্ছে মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। এবং আমি আপনাদেরকে অনেক ইউটিউবার দেখলাম যে মালয়েশিয়ার এই সেই ভিসা চালু, যেতে পারবেন, নতুন লোক নিতেছে কাজের জন্য, একজনে কান দিবেন না, একদমই না, এটা আসলে ভুয়া নিউজ। বর্তমানে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে এবং কলিং ভিসা দিয়ে যে লোকগুলো নিচ্ছে, এই লোকগুলো আর কোনো জায়গায় কাজ করতে পারবে না, একমাত্র মালয়েশিয়ার পাম বাগান ছাড়া। আর বর্তমানে আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের কাছে খবর নিতে পারেন, মালয়েশিয়াতে যারা যাবে তাদের মেডিকেল বর্তমানে চলতেছে চলমান অবস্থায় বিভিন্ন এজেন্সির মাধ্যমে, ঠিক আছে। তো আপনারা যারা যাবেন, যেতে ইচ্ছুক, অবশ্যই মেডিকেলগুলো ঠিক করুন, মেডিকেলের ব্যবস্থা করুন। যত তাড়াতাড়ি করতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। আপনারা একটা কথা মনে রাখবেন, লাস্ট তারিখ হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত। এর ভিতরে মালয়েশিয়া আপনাদেরকে ঢুকতে হবে, নাহলে আপনারা কিন্তু আবার সেই 2024 31শে মে তারিখ পর্যন্ত এরকম হলে আবার আপনাদেরকে বন্ধ করে দেবে যাওয়া, আর অ্যালাউ করবে না মালয়েশিয়াতে। যারা যেতে ইচ্ছুক অবশ্যই এই তারিখের মধ্যে, এই সময়ের মধ্যে আপনারা সবকিছু ঠিক করে রাখবেন আশা করি। তো বন্ধুরা, এটা ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। মালয়েশিয়াতে আর কোনো ভিসা খোলা নেই বর্তমানে, এই শুধু একটা ভিসা দিয়েই লোক নিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত, এবং সবসময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।